এই মুহূর্তে যেটা বুঝতেছি যে যেভাবে কমতেছে, হয়তো কমলে আর অল্প বেশি যে কমবে এটা আশা করা যায় না, অল্প কিছু কমতে পারে এই। আর বাড়বে কখন সেটা হলো এখন পরে চিন্তা।
হঠাৎ আবারও পরিবর্তন পাটের বাজার। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমান সময়ে পাটের বাজার রাতারাতি পরিবর্তন হচ্ছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। আজকের বিভিন্ন জেলার পাটের বাজার সহ কেমন দামে বিক্রি হচ্ছে পাইকারি পাট সেটা জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছি আজকের পাটের বাজার সম্পর্কে এবং সে সাথে আপনারা সবাই চিনে থাকবেন, দাদা কিন্তু অনেক বছর ধরে পাটের ব্যবসার সঙ্গে জড়িত রয়েছে। কেমন আছেন আপনি?
ভালো আছে।
আমরা দেখলাম যে পাটের বাজার একটু বেশি ছিল, এখন মনে হয় একটু কম কম,
হ্যাঁ, এখন অনেকটাই কম, প্রায় 200 টাকা কম।
200 টাকা কম প্রতি মনে। এই যে মানে একটু কমে গেল, এর কারণ হিসেবে আপনারা কি দেখছেন?
এর কারণ হিসাবে আমি যেটা বুঝতেছি যে এর আগে প্রচন্ড বাদিল ছিল স্টক ব্যবসায়ীরা, ওরা তো ওদের হিসাব হলো যে লাভ লসের হিসাব হবে ওদের লাস্টে যায়, এই জন্য ওরা শুধু কিনেই গেছে।
হ্যাঁ,
আর যারা ব্যাপারী তাদের হিসাব যে আজকে কিনলাম আমার 10 টাকা লাভ না হলে কিনতে বেচতে পারবো না, সে হিসেবে কিনা লাভে, তো ওরা উঠে গেছে। এখন বাজারটা ওইভাবে পড়ে গেছে। তাছাড়া মিল থেকে যে কমাইছে বা বাড়াইছে এমন কিছু আমাদের মনে হচ্ছে না।
যখন স্টক পড়ে থাকে তখন তো আপনাদের কিনা অনেক সমস্যা হয়, ওনারা তো
সমস্যা, অনেক সমস্যা হয়ে যায়। কারণ আমার হিসাব করা লাগে যে আমি 4000 কিনলাম, 4020 বেচবো, আর ওরা কেনে তখন 4200 টাকা, তো আমরা বেচবো চৈত্র মাসে, এক বছর পরে বিক্রি করতে পারি, ওদের হিসাব তো থাকে না।
আবার এক বছর পরে বিক্রি করতে পারে। হ্যাঁ,
এ কারণেই বাজারটা,
স্টক পাটিদের কারণে আপনাদের আসলে সমস্যা হয় অনেক মাল কেনা।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি আজকে আপনারা কেমন দামে পাট কিনলেন?
আজকে আমার পাট কিনলাম 100 মানে 4100 উপর, এদিকে 3800 টাকা কিনছে, 38 থেকে 4100 সব কোয়ালিটির পাটটাই কিনি, High quality.
উপরে আপনারা তো মনে হয় সব কোয়ালিটির পাটই কেনেন, একদম সর্বনিম্ন থেকে হাই কোয়ালিটি। আচ্ছা, আজকে 3800 মাল যে SMR যেটা, আর তারপরে যেটা একদম ভালো মাল সেটা হচ্ছে 4100 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, হ্যাঁ 4100।
4100 টাকা।
হ্যাঁ
দর্শক, পাটের দরদাম চলছে দেখতে পাচ্ছেন,
কত দেবো? 4000 দেওয়া যাবে না। কত হলে দেওয়া যাবে না? না 200 বাজার নাই, 100 টাকা দেওয়া যাবে না, 100 টাকা দেওয়া যাবে না। তাহলে নেন। সর্বোচ্চ বাজার।
100 টাকা দরদাম হলে এই পাটটা। আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছি যে বর্তমান ব্যবসা আপনার কেমন চলছে? আপনাদের বাজার তো উঠে নামতেছে এখন।
হ্যাঁ, ওঠানামা করতেছে তো, ব্যবসাটা করে যাচ্ছি, তেমন যে ভালো হচ্ছে তা না, চলে যাচ্ছে আর কি।
আচ্ছা, এই যে এখন মোটামুটি বাজার আজকে দেখলাম 4100 টাকা।
হুম
বাজার আসলে কোথায় থাকার সম্ভাবনা? আমরা তো দেখেছি যে ভরা মৌসুম, বর্তমান যে অবস্থা দেশের, ভরা মৌসুমে দাম বেশি থাকে, পরবর্তী দাম কমে যায়।
হুম
যেমন পেঁয়াজ রসুনের অবস্থা, সেই পরিবর্তে পাটের অবস্থা কেমন? ভরা মৌসুমে তো ভালো দাম,
পাটের অবস্থা এই মুহূর্তে যেটা বুঝতেছি যে যেভাবে কমতেছে, হয়তো কমলে আর অল্প বেশি যে কমবে এটা আশা করা যায় না, অল্প কিছু কমতে পারে এই। আর বাড়বে কখন সেটা হলো এখন পরে কিন্তু ওটা বলা যাবে না, ওটা বোঝা যাচ্ছে না।
পরের চিন্তা। রাইট রাইট,
কিন্তু এখন যে একটু হলেও কমবে এটা বোঝা যাচ্ছে।
এখন বোঝা যাচ্ছে শিপার তো বন্ধ আছে সম্ভবত,
হ্যাঁ, সেপার বন্ধ আছে, মিল তেমন চাহিদা নাই।
আখি তো সম্ভবত বন্ধ না
আখি যে বন্ধ না, ওরা যে রেট বলতেছে ওই রেট হলে পরে আমাদের পাট কিনতে হয় ৩৯০০ টাকা, ভালো পাটটা, তবে ওদেরকে দেওয়া যায়।
রেট? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে তো ওই বন্ধ আর খোলে একই কথা হলো, মানে ৩৯০০ টাকা তো হাটে কোনো পাটি নেই।
একই কথা। এই জন্য কেউ দিতে পাট নাই, দিতে পারতেছে না, ওরাও নিচ্ছে না। ওরা যে পাচ্ছে না বলে যে দেন আমি দাম দেবো না, তা না, ওরা নিচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই হলো সমস্যা আসলে, মানে নিবেও না আবার ছাড়বে না, এই হলো অবস্থা।
এই হলো ওদের পরিস্থিতি। ছাড়বেও না। হ্যাঁ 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 জি।
একতা সম্ভবত মাল নিচ্ছে না। আপনারা কোথায় কোথায় পাট দেন?
আমরা বিভিন্ন জায়গায় দিই, আমরা নারায়ণগঞ্জে দেই, ঢাকাতে দেই, খুলনা দেই, কুষ্টিয়া দেই, বিভিন্ন জায়গায় দেই।
বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায়।
আবার শিপারদেরও দেই মাঝে সাঝে।
আচ্ছা, এখন শিপার হঠাৎ বন্ধ কেন?
শিপার বন্ধু ওটা বাইরের ব্যাপার, বাইরের সাথে যোগাযোগ কি হবে না হবে ওটা শিপারটাই জানে, ওটা তো আমরা তো বলতে পারবো না।
তারপর আপনারা তো সবচেয়ে বড় ব্যাপার এলাকার, প্রতিদিন শত শত মানুষ মাল কিনেন।
না, এটা ঠিক আছে, কিন্তু তাই বলে যে তারপরে যে বলে না আদার ব্যাপারে জাহাজের খবর, তো আমাদের শিপারের খবর যদি আমরা নিতে চাই আমরা পারবো না।
আজকে কয়শো মণ কেনার টার্গেট ছিল এবং কত মণ কিনলেন?
না, আজকে আমাদের আনলিমিটেড টার্গেট হলো আনলিমিটেড, যত পাবো কিনবো, নাই নাই
কিনলেন কেমন আজকে? মানে
কিনলাম। আজকে ধরেন আমি 300 মণ কিনেছি,
300 মনের মতো। আতাইকুলার থেকে এই হাটে মনে হয় পাটের আমদানি বেশি হচ্ছে এখন।
একটু বেশি হয়,
আতাইকুলা হাটে মালের একদম কমে গেছে,
কমে যায়। আর তাছাড়াও একটা ব্যাপার আছে, আতাইকুলা 2 দিন হাট লাগে, এখানে একদিন লাগে।
দুই দিন একদিন, রাইট,
এই 2 দিন মিলে দেখলে পায়, তারপরেও এখানে একটু বেশি হয়।
একটু একটু বেশি আমদানি হয়।
পাটটা হচ্ছে ঘরে চলে যায়।
আর ঘরে ডাইরেক্ট ঘরে চলে যায়।
ওটা হ্যাঁ হ্যাঁ, ওই পরিবার নিয়ে আসে ঘরে, ডাইরেক্ট ঘরে ছেড়ে দেয়, কারণ ওখানে সব ব্যাপারী আছে, ব্যাপারী ঘরে দিয়ে দেয়, আটে ওঠে কম, আর এই পাটটা সম্পূর্ণই আটে ওঠে, এই জন্য এখানে আমদানি বেশি হয়।
আচ্ছা, আমার মনে হয় সবচেয়ে ভালো পাট মনে হয় ফরিদপুরের না?
হ্যাঁ, আমার দৃষ্টিপাত ফরিদপুরেরটাই সবচেয়ে ভালো করি, তবে আমার পাবনার কিছু কিছু পাট আছে যে ওদেরকে ফেল করে দেয়,
না জামালপুর? আপনার কিছু পাট আছে ভালো।
কিছু পাট আছে সেটা ফরিদপুরকে ফেল করে দেয়। আর ফরিদপুর হলেই যে সম্পূর্ণ ভালো হয় তা না, ফরিদপুরের এক একটা এলাকা, সেই এলাকা ভিত্তিকে পাটটা ভালো হয়।
জি জি, ধন্যবাদ আপনাকে, মূল্যবান তথ্য সময় দিয়েছেন। দর্শক বন্ধুরা, আমরা কথা বলছিলাম পাবনা জেলার একটি গুরুত্বপূর্ণ পাটের হাট, যেটা পুষ্পপাড়া অবস্থিত। এবং এই হাটে আজকে যে সকাল থেকে আমরা পাটের আমদানি, পাট তো ওঠে সম্ভবত রাত একদম 2টা থেকে নাকি
না, এই পুষ্পার হাটে পাট ওঠে 8টা থেকে, রাত 8টা।
রাত 8টা থেকে শুরু হয় না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, কিছু মূল্যবান তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এই হাট থেকে।